Siliguri Durga Puja মেলা 2025 সাজিয়ে হবে সব From 21st of August to 24th of August at Kanchenjunga Stadium, Kanchenjunga's own Bhogali Organized by Visual in association with the Was waiting for you shopping village.
ঢাকের কাছি পড়ে গিয়েছে, আর কয়দিন মাত্র বাকি রয়েছে মায়ের আগমনের জন্য আমরা প্রস্তুতিও শুরু করে দিয়েছি। এই মুহূর্তে আমরা তো হাজির হয়ে গিয়েছি কাঞ্চনজঙ্ঘা stadium প্রাঙ্গণে এবং 34 number স্টলে। হ্যাঁ, Kanchenjunga স্টেডিয়ামের এই প্রাঙ্গণে কেন এসে হাজির হয়েছি? যদি আপনি অসমের যে ঐতিহ্য মেখলা, সেই মেখলা এবং আমাদের সমগ্র দেশের যে ট্র্যাডিশনাল জুয়েলারি রয়েছে তা যদি আপনি এবারের পুজোয় নিতে চান বা কিনতে চান বা এটা বলতে পারি যে আপনি নিজেকে সাজিয়ে তুলতে চান, তার জন্য অবশ্যই কিন্তু আসতে হবে এই 34 নাম্বার স্টলে।
বাংলার হাট, দক্ষিণ
ভীষণ সুন্দরভাবে আগে স্টলটা আমি দেখাই যে অসমের যে ট্র্যাডিশন রয়েছে সেই ট্র্যাডিশনের অনুকরণেই কিন্তু তারা তাদের স্টলটাকে পুরোপুরি সাজিয়ে তুলেছে। এখানে রয়েছে মন্স কালেকশন এবং রয়েছে এখানে অলংকার। অর্থাৎ এই দুয়ে মিলে কিন্তু এবারের পুজো আপনাদের জমজমাট করে দেবে। আমি কিন্তু এটা আপনাদের কাছে একেবারে যদি বলি যে দাবি দিয়ে বলতে পারি। তো এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যদি আপনি যারা বিধান রোড ধরে আসছেন তাদের যদি বলি যে আমাদের সেকেন্ড গেটটা রয়েছে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সেকেন্ড গেট দিয়ে একদম রাইট সাইডে আপনি চলে আসবেন। রাইট সাইডেই 34 নাম্বার স্টল এখানে রয়েছে। এবং আবারও বলছি ট্র্যাডিশনাল পোশাক, অর্থাৎ আমরা শুধু শাড়ি পরতে ভালোবাসি তা নয়, শাড়ির পাশাপাশি কিন্তু আমরা যে অসমের যে ট্র্যাডিশনাল যে পোশাক রয়েছে সেটার প্রতিও আমাদের আগ্রহ রয়েছে। তার পাশাপাশি যদি মানানসই জুয়েলারি পাওয়া যায় এবং শুধু অসমের ট্র্যাডিশনাল পোশাকের সঙ্গে নয়, অন্যান্য পোশাকের সঙ্গেও যদি আপনি কিছু আমাদের সমগ্র দেশের ট্র্যাডিশনাল কিছু জুয়েলারি পেতে চান, তবে এই এক ছাদের তলায় আসতে হবে। তো আমরা দুই দিদির সঙ্গে কথা বলবো। তো চলে যাচ্ছি আমরা অসমের ট্র্যাডিশনের কাছে। খুব সুন্দরভাবে মেখলা শাড়িতে এবং যেই জুয়েলারি তিনি পরে রয়েছেন সেটাও কিন্তু অসমেরই ট্র্যাডিশন এবং একেবারে বুঝতেই পারছেন এই ট্র্যাডিশনটাই কিন্তু আমরা চাই পুজোর সময়। আর যারা অসম থেকে শিলিগুড়িতে এসেছেন তাদের জন্য তো একেবারে অ্যাভেলেবেল থাকছেই। তবে তার পাশাপাশি এটাও বলবো যে যারা একটু চাইছেন অন্যরকম করে নিজেকে সাজিয়ে তুলতে এই উৎসবে, তাদের জন্য অবশ্যই আসতে হবে। তো কথা বলে নিই কি কি রেখেছে। তবে হ্যাঁ, একবার আমি জানিয়ে দিই, আজ থেকে শুরু হলো তাদের এই এক্সিবিশন এবং এই এক্সিবিশন 31 তারিখ পর্যন্ত থাকছে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। তাই যারা ঘরের হাউসওয়াইফ রয়েছেন তাদের সময় করেও তারা চলে আসতে পারছেন, আবার যারা কর্মরত মহিলারা রয়েছেন তারাও কিন্তু চলে আসতে পারছেন। তো প্রথমেই বলবো শুভেচ্ছা, একটা ভীষণ সুন্দর ট্র্যাডিশন ওয়েতে তুমি দাঁড়িয়ে রয়েছো, ভীষণ মিষ্টি লাগছে। তো কি বলবে তোমার স্টল নিয়ে, আমাদের দর্শকদের একটুখানি কিছু বলো।
আমি মিমো সাহা, আমি আছি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আজ থেকে শুরু হলো আমাদের এক্সিবিশন, আর চলবে হচ্ছে 31শে অগাস্ট অবধি। আমার কাছে পাবে হচ্ছে যারা জানো বা যারা জানো না, অনেকেই হয়তো চেনো, তো যার জন্য বলছি আমার কাছে আসামের অথেন্টিক জিনিসটা পাবে। মানে আসামের মানে শাড়ি থেকে ধরে আসামের মেখলা চাদর, আসামের গামছা, আসামের ট্রেডিশনাল জুয়েলারি, ইভেন এখন আমার কাছে কাস্টমাইজ প্রোডাক্টও তৈরি হচ্ছে। আর কুশন কাভার থেকে ধরে মানে সমস্ত কিছুই আমি এখন চেষ্টা করছি যেগুলো কাস্টমাইজ করে সেগুলো কাস্টমাইজ করে দিচ্ছি। আর মেখলার কালেকশন তো ভ্যারাইটি আছে, মানে নিজেকে পুজোয় যদি অন্যরকম ভাবে সাজাতে চাও, মানে একটা ঐতিহ্য মেনে চলতে চাও, তাহলে একবার বলবো আমার স্টলে ভিজিট করো। আমার ব্র্যান্ডের নাম রয়েছে মন্স কালেকশন, আমার পেজের নাম রয়েছে মন্স কালেকশন, আমার পেজটাও তোমরা ঘুরে আসতে পারো। আর অবশ্যই বলবো সবাইকে, মানে সবাইকে রিকোয়েস্ট করব, সবাইকে আমন্ত্রণ জানাবো যে একবার তোমরা আসো। আর আমার স্টল নাম্বার হচ্ছে 34।
তবে আমি কিন্তু একটুখানি জানতে চাইবো যে ঝিরঝিরে বৃষ্টি নয়, আজকে কিন্তু সন্ধ্যের থেকে পুরো বৃষ্টি, কিন্তু তবু বলবো আমার সহযোগী শুভমকে সবাইকে দেখুন ছাতা মাথায় কিন্তু অনেকেই আজ হাজির হয়ে গিয়েছেন, কাজে বুঝতেই পারছেন উৎসবের মরশুমে সকলেই আসবে, এটা তো বলাই যায়। তবে আমি একটুখানি দেখাতে চাইবো আমাদের ভিউয়ার্সদের জন্য যে তুমি কিছু স্পেশাল যদি আমাদের জন্য দেখাও, যেটা আমার দূরের থেকে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, এই যে কুশন গুলো আমি দেখতে পাচ্ছি, কুশন কাভার গুলো, মানে এটা আমরা কিন্তু সচরাচর পাই না, এবং ভীষণ সুন্দর লাগছে। যদি ঘরকে আমরা অষ্টমীর দিন যদি আমরা ভাবি যে বা ঘরকেও আমরা সাজাতে চাই, সেটা কিন্তু আমরা সাজাতে পারি এত সুন্দর কুশন কাভার গুলো। এটা নিয়ে যদি একটু তুমি বলো ভিউয়ার্সদের জন্য।
এটা অ্যাকচুয়ালি আমার একজন আমাকে বলেছিল যে আসামের জিনিসের উপরে তুমি কাস্টমাইজ মানে এরকম কিছু করো কিনা, তো ওর জন্যই অ্যাকচুয়ালি প্রথমে আমি রেডি করেছিলাম, সে বাইরে থাকে। তারপর মাথায় আসলো যে না, এটা তো করাই যায়, আর দেখতে লাল সাদার মধ্যে ভীষণ সুন্দর।
সুন্দর, ভীষণ সুন্দর।
আর পুজো পার্বণ ছাড়াও একটা মানে ট্রেডিশনাল জিনিস আমরা যেটা আসামের, এটা মানে একটা খুব আমরা মানে গামছাটা দিয়ে আমরা সম্মান জানাই সবাইকে, আর সেটা যদি সবার ঘরে থাকে, সবার সোফাতে থাকে, ঘরটাও দেখতে সুন্দর লাগবে আর জিনিসটাও রাখা হবে ঘরে।
একদম একদম একদম। তো যারা যারা ক্যামেরার ওপার থেকে আমাদেরকে দেখছেন বা শুনছেন তাদের জন্য বলবো, এই পুজোর সময় শুধু নিজেকে সাজানো নয়, উৎসবের সময় নিজেদের সাজানো নয়, আমরা ঘর সাজাতেও ভীষণ ভালোবাসি, তার জন্য কিন্তু কাস্টমাইজড এই ধরনের প্রোডাক্ট তার কাছে কিন্তু রয়েছে। আর কি তুমি স্পেশাল একটুখানি আলাদা করে যেটা দেখাতে চাইছো বা যদি বলি সকলের জন্য একটু হাইলাইট করতে চাচ্ছ, যেমন এগুলো বোধহয় এবার একটু নতুনত্ব, তাই না?
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমার কাস্টমাইজ ব্লাউজ, ঠিক আছে? এগুলো কাস্টমাইজ ব্লাউজ, এটা যেরকম রয়েছে একটা কাস্টমাইজ গামছার উপরে, একদম মানে আসামের গামছার উপরেই কিন্তু এটা কাস্টমাইজ করে একটা মানে ওয়ান পিস করা হয়েছে। তাছাড়া তো এবার আমার কাছে প্রচুর শাড়ি থাকছে, মানে আসামের cotton base, silk base, original শাড়িও। মানে
তুমি এক দুটো যদি একটু খুলে দেখাও তাহলে আমাদের ভিউয়ার্সরা যারা দেখছেন ক্যামেরার ওপার থেকে তাদেরও সুবিধে হবে।
আমি প্রথম আমি একটা শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আসামের ট্রেডিশনাল শাড়ি, কিন্তু এটা পিওর নয়। পিওর যেটা রয়েছে সেটার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, আমার বাড়িতে রয়েছে, কারণ এত দামি ওটা অনেকটাই কস্টলি, যার জন্য আমি এখানে নিয়ে আসিনি। এটা হচ্ছে একটা শাড়ি, ঠিক আছে?
কিন্তু চট করে দেখলে কিন্তু বোঝাই যাবে না যে এটা পিওর নয়।
না বুঝবেও না, আর কোয়ালিটিও ভীষণ ভালো।
একদম একদম ভীষণ সুন্দর,
আর সবার পক্ষে 12, 13, 14 হাজার টাকা দিয়ে শাড়ি কেনা সম্ভব না।
এফোর্ড করা সম্ভব নয়। হ্যাঁ
আর এরকম এখন যেহেতু ট্রেন্ডে চলছে, মানে একটা জিনিস একবারই পড়ছে, যেহেতু আমরা এখন একটু, হ্যাঁ, যার জন্য এইগুলো যদি একটা নেয় বা এগুলো গিফট পারপাস নাও বা এগুলো নিজেদের জন্য নাও, ভীষণ ভালো।
একদম একদম, ফটো তোলার ব্যাপার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে যেরকম একটা কটন বেস রয়েছে শাড়ি,
তার পাশাপাশি দিদি এটা বের করতে করতে আরো একটা জিনিসও আমি দেখাবো, যে যদি কেউ চান যে এটার সঙ্গে মানানসই গয়না, যেটা একেবারে ট্র্যাডিশনাল গয়না, সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একই জায়গায়। তো এটা কি উপরি পাওনা বলেই কিন্তু আমি মনে করছি। ভীষণ সুন্দর,
এই ধরনের, এটা হচ্ছে কটন বেস শাড়ি, এটা হচ্ছে কটন বেস শাড়ি, ঠিক আছে?
বাহ, এটা তো খুব সুন্দর।
এটা হচ্ছে কটন বেস শাড়ি। এগুলো মানে অষ্টমীর সকালটায় পরতে পারে, বা যারা বয়স্ক বাড়ির কাকিমা বা এরকম আছে ওদেরকে।
ভীষণ সুন্দর। এগুলোর কিরকম রেঞ্জ রয়েছে?
এইটার রেঞ্জ রয়েছে হচ্ছে 1750 সামথিং মনে হচ্ছে, ওই আছে।
আচ্ছা, এটা পিওর কটনের উপর রয়েছে।
হ্যাঁ, এটা কটনে রয়েছে,
বাহ, খুব সুন্দর। এটা কি ব্লাউজ পিসও রয়েছে?
ব্লাউজ পিসও রয়েছে।
বাহ, তো ভীষণ একেবারে রিজনেবল রেট রয়েছে।
এই ধরনের ফিউশন কালেকশনও রয়েছে আমার কাছে, একদম এখন যেটা খুব ট্রেন্ডে, এখন অনেকেই চাইছে এই ধরনের ফিউশন, মানে কলমকারির সাথে এরকম করে ফিউশন করেও আমার মেখলা রয়েছে আমার কাছে।
আচ্ছা,
এগুলো আমি কাস্টমাইজ করে বানাই, মানে এগুলো আমার ইউনিট আছে, ইউনিট দিয়ে আমার এগুলো রেডি হয়, ঠিক আছে?
হুম হুম হুম
তাছাড়া আমি কিছু ট্রেডিশনাল কিছু জিনিস দেখাচ্ছি। পুজোর অষ্টমীর সকালে যেরকম এই ধরনের মেখলা, লাল সাদায়,
হুম, বাহ, এটাও খুব সুন্দর।
এই ধরনের লাল সাদায় মেখলা যদি কেউ পরতে চায়। তারপর এখন যেরকম খুব ট্রেন্ডে একটা চলছে, যেটা হচ্ছে অর্গেনজার সঙ্গে একটা সিল্কের কম্বিনেশন।
আচ্ছা,
এখনকার টিনেজারদের জন্য এটা খুব ভালো, আর অনেকে খুব পছন্দ করছে।
হুম,
আমার অলরেডি মানে যেই যতটুকু এসেছিল তার মধ্যে 50%-এর বেশি আমার বেরিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন আমার কাছে কি তাও আছে, কিছু পিস আছে যারা মনে করছো এই ধরনের একটু ট্রেন্ডি জিনিস পরবে, মানে এটা হচ্ছে তোমার একদম অর্গেনজার সাথে একটা সিল্কের, মানে নিচেরটা মেখলা থাকছে সিল্কের, আর উপরের কাজটা থাকছে হচ্ছে এই অর্গেনজা।
হুম হুম হুম,
এই ধরনের ট্রেডিশনাল কালারে পাবে, এই ধরনের ট্রেডিশনাল কালারে পাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তাছাড়া হচ্ছে আরো কালার আমি কিছু দেখাই, কিছু ভ্যারাইটি দেখাই।
এই যে কালার গুলো দেখো, এখানে একটু কালার গুলো দেখো,
ভীষণ সুন্দর এক একটা কালার, যদি বলি সবগুলো কালারই কিন্তু একদম অনন্য। এটাও ভীষণ মিষ্টি কালার, সবগুলো কালার ভীষণ সুন্দর। এবং যেটা আমি বলছি দেখুন কাজগুলো কিন্তু ডিফারেন্ট রয়েছে, প্রত্যেকটা কাজও ডিফারেন্ট রয়েছে, কারণ সবগুলো তো খুলে দেখা, এটা তো আরো সুন্দর লাগছে। এগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ।
প্যাস্টেল কালারের মধ্যে এখন খুব ট্রেন্ডিং প্যাস্টেলের মধ্যে।
সব খুলে দেখানো সম্ভব নয়, তাই আপনাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে যারা দেখছেন বা শুনছেন। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে 34 নাম্বার স্টল, এবং তারা কিন্তু এখানে তারা থাকছে 31শে অগস্ট পর্যন্ত, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, অর্থাৎ একেবারে খুব সুন্দর সুযোগ।
এই ধরনের কন্ট্রাস্টের মধ্যেও পেয়ে যাবে। এই ধরনের কন্ট্রাস্টের মধ্যেও যদি কেউ নিতে চায় কন্ট্রাস্টের মধ্যেও পেয়ে যাবে।
যদি বলা যায় যে প্রত্যেকটাই প্রত্যেকটার থেকে একেবারেই অনন্য।
একটা শাড়ি আমি খুলে দেখাই, আমার মানে পার্সোনাল আমার নিজস্ব খুব পছন্দের একটা হোয়াইট বেসের শাড়ি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আসামের একদম ট্রেডিশনাল, মানে এটা হচ্ছে এই কালারটা শাড়ি তো মানে ট্রেডিশনাল কালার বলতে পারো। এই সাদাটা আসামে ভীষণ মানে ভীষণভাবে আমরা এটা মিশে করি আর কি, পরি, ব্যবহার করি আমরা।
ব্যবহার করা হয়। হ্যাঁ হ্যাঁ, যারা আসামের রয়েছেন একেবারে অরিজিনাল যারা আসামের, তারা তো একেবারে নেবেনই, কিন্তু যারা পুজোর সময় বা উৎসবের সময়গুলো একটু অন্যরকম ভাবে নিজেকে সাজাতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই আসতে হবে। কারণ আরো একটি বিষয় যে এখানে তো এক্সিবিশন রয়েছে, আপনারা দেখতেই পারছেন এবং আপনারা এখানে এসে দেখে নিতে পারছেন। তারা কিছু আপনাদের ছাড়ও দিচ্ছে। তার পাশাপাশি যদি বলা যায় যে এখানে শিলিগুড়িরই তারা, তো তার কারণে আপনারা তাকে হাতের কাছেও পেয়ে যাচ্ছেন। যদি আরো কিছু প্রয়োজন হয় আপনারা সরাসরি তাদের সঙ্গে যোগাযোগও করে নিতে পারছে। তো একবার যদি কন্ট্যাক্ট নাম্বারটাও আপনি বলে দেন।
একদম। আমার নাম্বার হচ্ছে 8001628633।
আচ্ছা,
আর আমার পেজ রয়েছে মন্স কালেকশন, আর আমার মিমো সাহা নাম দিয়ে আমার প্রোফাইল নেমটা আছে। তো আমার পেজটা যদি ফলো করে তাহলেও কিন্তু মানে সব ধরনের কালেকশন দেখতে পাবে।
তো কি ভিউয়ার্স, যারা আমাদেরকে দূরের থেকে দেখছেন, অনেকেই রয়েছেন শুধু শিলিগুড়ির নয় বাইরেরও রয়েছেন, তাদের জন্য বলবো এর থেকে বড় কিন্তু আর কিছুই নেই যে একই ছাদের তলায় আপনি দু ধরনের জিনিস পাচ্ছেন, এবং সেটা ভীষণ রিজনেবল প্রাইসে এবং ছাড়ের মধ্যে, আর অবশ্যই আপনার ভীষণ ভীষণ পছন্দের মধ্যে, কারণ একেবারেই অনন্য প্রত্যেকটা যেগুলো দেখালাম।
বাচ্চাদেরও মেখলা আমার কাছে হবে, কিন্তু বাচ্চাদেরও হবে সেটা বলা হয়নি।
বাচ্চাদেরও রয়েছে, মানে কত ছোটবেলা থেকে,
বাচ্চাদের মানে 5 বছর থেকে 12 বছর অবধি বাচ্চাদের হয়ে যাবে,
তো বাড়ির যে ছোট খুদেটি রয়েছে তার জন্য কিন্তু রয়েছে 5 থেকে 12, তো 5 থেকে 12 বছর।
5 থেকে 12। আর তার থেকে ছোট যদি হয় তাহলে আমার কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা, যারা তার থেকেও ছোট রয়েছে তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে, তাই অবশ্যই চলে আসুন 34 নাম্বার স্টলে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা প্রাঙ্গণে। তো আর কিছু সকলের উদ্দেশ্যে বলার জন্য?
সকলকে এতটুকুই বলবো যে যত তাড়াতাড়ি পারো তোমরা চলে আসো সবাই।
সবাই চলে এসো, কারণ হচ্ছে স্টক থাকা মানে থাকতে থাকতে তোমরা চলে আসো, মানে আগে আসো, ভালো জিনিস নিয়ে যাও।
একদম একদম। এবং এটা আজ থেকে শুরু হলো, 31 August পর্যন্ত এই এক্সিবিশন তাদের চলছে, অর্থাৎ সময়টা হাতে খুব কম রয়েছে, তাই তাড়াতাড়ি আসতে হবে। তো ধন্যবাদ আপনাকে। তো চলে যাচ্ছি একই ছাদের তলায়, যেটা আমি বললাম দেশের বিভিন্ন প্রান্তের জুয়েলারিকে এক জায়গায় আমরা পাবো এখানে। তো যদি বলি যে ভীষণ লোভনীয় আমাদের মহিলাদের কাছে, তো অবশ্যই, কারণ জুয়েলারির প্রতি আমাদের একটা আলাদাই আকর্ষণ রয়েছে। আর তারপরে যদি সেটা একটু অ্যান্টিক হয়, তো একটুখানি আমাকে আপনার নাম পরিচয় অবশ্যই, তার পাশাপাশি জুয়েলারি গুলোর কি স্পেশালিটি রয়েছে যদি সকলের উদ্দেশ্যে বলা যায়।
নিশ্চয়ই, আমি মৌমিতা, আমার ব্র্যান্ড নেম অলংকার। আমার ফেসবুকে পেজে নামও অলংকার, আর আমার প্রোফাইল নাম হচ্ছে মৌমিতা দত্ত। ঠিক আছে, আমি ফার্স্ট যেটা দিয়ে শুরু করছি, যেহেতু এতক্ষণ আমরা মেখলা দেখছিলাম, মেখলার সাথেই ফার্স্ট ফিউশন আমি আসামের সাথে জয়পুরের একটা ফিউশন দেখাই। ঠিক আছে, এটা না।
ভীষণ ভালো লাগছে, কেউ বলতেই পারবে না যে মানাচ্ছে না।
আর তার সাথে হচ্ছে বাঙালিদের ট্র্যাডিশনালে লাল আর মানে সাদা ট্র্যাডিশনালটা আমরা সামনে দুর্গাপুজো সবকিছুতে আমাদের সব রকম ভাবে মানিয়ে যায়। তো এটা একটা ফার্স্ট দেখালাম, এটা কিন্তু অরিজিনাল ওপেক দেওয়া রয়েছে, তার সাথে এটা কালচার্ড পার্লের কম্বিনেশন করে ফিউশন করা আছে। ঠিক আছে, এর সাথে ইয়াররিং পরানোর জায়গা নেই, বাট ইয়াররিং কিন্তু অ্যাভেলেবল। এটা হলো ফার্স্ট। স্পেশালিটি বলতে অনেক রকমের আছে এখানে, রেপ্লিকার ওপর যেরকম নানান ধরনের কোয়ালিটি হয়, বাট আমার কাছে রেপ্লিকার কিন্তু সবই আপনি প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। তো আমরা যত প্রিমিয়ামের দিকে যাই তত সিলভার রেপ্লিকা যেহেতু কথাটা, সেজন্য সিলভারের ডাস্টের পলিশ থাকে। তো তার জন্য জলে ভিজুক বা আমরা ঘেমে যাই, কারণ এখন যা ওয়েদার দিনে দিনে গরমটাই সারা বছরে বেশি, তো সেই জন্য ওটা যদি মানে ঘেমেও যায়, হালকা করে ভেজা কাপড় দিয়ে পুছে ভালো করে শুকিয়ে অবশ্যই প্যাকেট করে রেখে দিলে ওটার লাইফ যে এটা সেটা কিন্তু অনেক বছর। এগুলোতে কোনো জং পড়ে না। জং না পড়ার মানে স্পেসিফিকেশন যেটা, সেটা হচ্ছে এই যে মেটালটা যখন তৈরি হয় তার সাথে জিঙ্ক দেওয়া থাকে, তো জিঙ্কের কম্বিনেশনে যেহেতু মেটালটা তৈরি হয় তার জন্য এখানে কিন্তু কোনো জং থাকে না। ঠিক আছে, সেম জিনিসের আপনার কানের দুল আছে, হাতের আছে, আংটি আছে, গলার তো অবশ্যই আছে। এছাড়াও গলার মধ্যে আপনার জয়পুরের আছে, সাউথ ইন্ডিয়ান আছে, হায়দ্রাবাদের আপনার ট্র্যাডিশনাল পার্লের ওপর আছে, তারপরে আপনার আনকাটের যত রকমের আপনার এটা যেটা রয়েছে, এটা দেখুন, এটা মোনালিসা স্টোন রয়েছে, তার সাথে মাদার অফ পার্লের ফিউশন রয়েছে। পার্লটা আমরা জানি হায়দ্রাবাদে বেটার পাওয়া যায়, তো সেখান থেকেই রেডি করিয়ে আনানো, কিছু নিজে নিয়ে এসে নিজে তৈরি করা, যেমনি এটাও একটা কালার আছে, এই কালারটা ভীষণ ডিমান্ডিং, এটাও কিন্তু মাদার অফ পার্ল, ঠিক আছে? তো অনেকেই ভাবতে পারে এই চেন গুলো যদি কালো হয়ে যায়, এগুলো কিন্তু সিলভার প্লেটেড, তো কালো হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই,
কালো হয়ে যায়, হ্যাঁ, এবং জল পড়লেও কোনো সমস্যা থাকছে না।
কোনো অসুবিধা নেই। তার সাথে এখন ভীষণ ট্রেন্ডিং যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যান্টি টার্নিশ, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু স্টেনলেস স্টিলের ওপর 18 ক্যারেটের পলিশ করা রয়েছে। এগুলো আপনি 24 ঘন্টা পরে থাকতে পারেন, কালার যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, ইনফ্যাক্ট গ্লেজও যায় না। আর এর সাথে কিন্তু আপনার জল লাগুক, সাবান লাগুক, শ্যাম্পু লাগুক, কিচ্ছু হয় না। অ্যাজ পার কাস্টমার রিভিউ আমি বলছি, সেক্ষেত্রে কিন্তু হ্যান্ডমেড পারফিউম যদি হয়, অ্যালকোহল না থাকে, সেক্ষেত্রেও কিন্তু কিছু হয় না।
আচ্ছা,
সেম জিনিসের আমার ইয়াররিং রয়েছে,
এগুলোর মধ্যে কিরকম রেঞ্জ মানে শুরু হচ্ছে, কত থেকে মোটামুটি মিনিমাম শুরু হচ্ছে?
এগুলো হ্যাঁ 300 থেকে শুরু হচ্ছে। 300 মানে যে 18 ক্যারেট পলিশ নেই সেটা ভাবার কোনো কারণ নেই, 300 এর গুলো 18 ক্যারেটের পলিশ আছে, আবার আপনার 550 650 যেগুলো আছে সেগুলোরও 18 ক্যারেটের পলিশ রয়েছে। বাট আমি খুব কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি, ছোটই হোক আর বড়ই হোক, তো সেই জন্য 300 থেকে 650 অবধি এই অ্যান্টি টার্নিশের ব্যাঙ্গেলস গুলো রয়েছে। আচ্ছা, জয়পুরের যেটা আনকাটের ওপর রয়েছে, একদম একদম নিশ্চয়ই,
ভীষণ সুন্দর, একবার কি একটু খুলে দেখানো যাবে? কারণ ভিউয়ার্সরা যারা ওপর থেকে দেখছেন তারা চাইবেন নিশ্চয়ই যে একটুখানি খুলে দেখালে তাদের একটু ভালো হবে, বুঝতে সুবিধে হবে। তবে হ্যাঁ, আরো বেশি ভালো করে বোঝার জন্য আসতে হবে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম 34 নাম্বার স্টলে।
এটা কিন্তু হাতের,
আর এটা কিন্তু মানে সব ধরনের ড্রেসের সঙ্গে মানানসই, কারণ কালার গুলোকে ম্যাচ করে ওভাবেই দেওয়া আছে।
একদম ওইভাবেই তৈরি করানো। আর এগুলো কিন্তু ব্রাসের উপর 18 ক্যারেটের পলিশ করানো, তো সেই জন্য কালার চলে যাবে বা নষ্ট হয়ে যাবে, ঘামে নষ্ট হয়ে যাবে, এই ব্যাপারটার কিন্তু কোনো চিন্তা নেই, এটা নিশ্চিন্ত।
আচ্ছা, চিন্তা নেই।
আবার
আচ্ছা, আমার একটা পেছনে একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, হঠাৎ করে আমি একটু জিজ্ঞাসা করবো, একটা ব্ল্যাকের ওপরে আছে, অনেক সবগুলোই ভালো, কোনোটাই খারাপ নয়, মানে আমি ব্ল্যাকটার দিকে একটুখানি নজর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
এটার স্পেশালিটি মনে হচ্ছে একটু আলাদা, একটু অন্যরকম।
একদম, এটা হচ্ছে বেসিক্যালি হর্নের ওপর আছে, হর্ন জুয়েলারি এটা। আর এই যে মাঝের যে কালো বিডস গুলো, এগুলো কিন্তু কাঠের। এটা আছে একটা টিবেটিয়ান ইয়ের ওপর আছে, টিবেটিয়ান বিডস এর ওপর আছে, একদম অথেন্টিক ওদের ট্র্যাডিশনাল যেটা। তারপরে এটা আরেকটা দেখাচ্ছি, এটা আমার হাতের কাছে আছে বলে, এটা কিন্তু অরিজিনাল পিতল দিয়ে করা, একদম পুরো পিওরের ওপর আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটাও আছে একদম অরিজিনাল স্টোনের ওপর আছে।
আবার এটা কিন্তু একটু ইউনিক, এটা যেটা দেখা যাচ্ছে এটা একটু ইউনিক আছে, মানে যদি বলা যায় মানে কোনো ডিজাইনের সঙ্গে কোনো ডিজাইনের কিন্তু মিল নেই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু অন্যরকম। এটা একটা আছে।
কাস্টমারও এসেছে, তাকেও একটু দেখে নিতে হবে। তবে আমি দিদি যতক্ষণ ওখানে কথা বলছেন আমি একটুখানি দেখিয়ে দিই আমাদের ভিউয়ার্সদের জন্য যে বিভিন্ন ধরনের যেমন রয়েছে, তার পাশাপাশি এখানেও যে সেটগুলো রয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক স্টাইল, ইউনিক একেবারে। এবং যেটা সব থেকে বড় ব্যাপার সেটা আমি অবশ্যই বলবো, আমাদের মহিলাদের আমরা সবার আগে এটা ভাবি যে যেই জুয়েলারি গুলো আমরা নিচ্ছি, কারণ এখন আমাদের পক্ষে মানে যদি দামি জুয়েলারি পরে বাইরে বেরোনোটাও মুশকিলের ব্যাপার, তো আমরা বেশিরভাগ সময় কিন্তু এই ধরনের একটু অ্যান্টিক কিছু আমরা পছন্দ করে থাকি। তো তাদের জন্য আমি বলবো এটা কেন সেফ, যেটা উনি বললেন একটু আগেই যে জল লাগলে বা রোদে ভিজলে বা ঘামে সেটা ভিজলে কোনোভাবেই কিন্তু এটা রং নষ্ট হচ্ছে না, কোনো রকম সমস্যা তৈরি করছে না, এবং এটা কিন্তু একেবারে প্রুফড। তো সব জায়গায় যদি বলি যে ভীষণ সুন্দর, এবং সমগ্র দেশের যদি আপনি, কারণ আমাদের শহর শিলিগুড়ি এখন এই মুহূর্তে বিভিন্ন ভাষাভাষীর মানুষ একসঙ্গে বাস করছে, তাই সব ধরনের ট্র্যাডিশনই আমরা নিজেদেরকে মধ্যে আমরা আয়ত্ত করে নিয়েছি বা নিজেরা আত্মস্থ করে নিয়েছি। তো সব ধরনের ট্র্যাডিশনের যে সামগ্রী সেগুলো কিন্তু পাচ্ছি। একটা এটা বোধহয় বলেছেন আপনি, কিন্তু তারপরেও এই ব্ল্যাকের ওপরে একটা কিছু আছে, এটা কি রয়েছে?
এটা হচ্ছে এগুলো তো মাদার অফ পার্লের আনকাট ভার্সন, আর এটা হচ্ছে পিওর মোনালিসা স্টোন। এই যে পেছনটা দেখলেই বোঝা যাবে এগুলো কোনো প্লাস্টিক আইটেম না, এগুলো পিওর অরিজিনাল স্টোনের ওপর আছে, ঠিক আছে। আর এর পুরো মেটেরিয়ালটা হচ্ছে যারা স্লিক পছন্দ করে অথচ একটু বড় লকেট হলে ভালো হয় তাদের জন্য। এগুলো ব্রাসের ওপর গোল্ড প্লেটেড করা রয়েছে, 18 ক্যারেটের পলিশ আছে।
অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জন্য বলবো যে আমি যদি এটা এইভাবে ধরি বোধহয় দেখতে বেশি আপনারা মানে বুঝতে পারবেন ব্যাপারটা।
ভালো লাগে।
দেখুন ভীষণ ইউনিক ডিজাইনটা, এবং যেই বিষয়টা আমরা আবার একটু আগেই যেটা আমি শুরুতে বললাম আবারও বলছি, জল লাগা, ঘামে ভেজা কোনোটারই কিন্তু কোনো সমস্যা এখানে তৈরি হচ্ছে না। আচ্ছা, আরেকটা জিনিস, এগুলো কিন্তু একদম অন্যরকম লাগছে এগুলো, এটা
এগুলো অ্যান্টি টার্নিশের আছে, এগুলোতে আপনার 18 ক্যারেটের পলিশ করা আছে, আর এটার বেস আছে আপনার স্টেনলেস স্টিল, তো যার জন্য এগুলোতে জং পড়ার তো কোনো ব্যাপারই নেই, কালার ওঠারও কোনো ব্যাপার নেই। আপনি 24 ঘন্টা ইউজ করতে পারবেন, জল লাগুক বা সাবান শ্যাম্পু যাই লাগুক। আমাদের রেগুলার ওয়্যার মানে এটা ভুলে যেতে হবে অন্তত 1-1.5 বছরের জন্য যে আমি সোনা ছাড়া অন্য কিছু পরে আছি। তো মানে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম বেস্ট।
হ্যাঁ, আর এখন যেভাবে আমরা পড়তে পারছিও না, গোল্ড আমরা ভেবে অ্যাভেলেবল করতেই পারছি না,
না মানে সেই ক্ষেত্রে চিপ অ্যান্ড বেস্ট।
একেবারেই তাই। তো যদি একবার ফোন নাম্বারটা সকলের উদ্দেশ্যে, কারণ কেউ যদি কোনো এনকোয়ারি থাকে, কারোর কিছু কোয়ারি থাকে,
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, 9477758452, এটাই আমার কলিং নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার,
মানে কারোর কিছু জানার থাকলে এটাতে জেনে নিতে পারবে।
এনি টাইম। আর তাছাড়া আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে জয়পুরের কিছু হ্যান্ড পেন্টেড কানের দুল আছে, এগুলো কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর আছে,
এগুলো কিন্তু সচরাচর একদম মানে রেগুলার মার্কেটে কিন্তু এগুলো পাওয়া যাবে না।
ওপর আছে, রেজিন ওয়ার্কের সাথে এডির কম্বিনেশন আছে। এটা স্টোনের ওপর পুরোটা মতির সাইড করে কাজ করা আছে। এটা দেখতে পারেন, এটা একদম আনকাটের ওপর রয়েছে, আনকাট স্টোনের ওপর রয়েছে, কালারটা অসাধারণ।
নানান রকমের জুয়েলারি রয়েছে।
হ্যাঁ, আর এ পাশে যেগুলো রয়েছে এগুলো সম্পর্কে একটু।
এগুলো কিছু আপনার হর্ন জুয়েলারি রয়েছে, ফার্স্ট যেরকম ওটা হচ্ছে হর্ন জুয়েলারি রয়েছে, এটা তারপরের ফার্স্ট যেটা সেকেন্ড যেটা রয়েছে সেটা ড্রুজি স্টোনের সাথে অরেঞ্জ যেটা মোনালিসা স্টোন আছে, প্লাস কুন্দন, কিছু অরিজিনাল কুন্দন আছে।
আর এটা যতদূর সম্ভব ব্লু এর ওপর যেটা, এটা একটু মিক্সড আছে না, একটু রাজস্থানির সঙ্গে প্লাস ওটাকে মিলিয়ে।
হ্যাঁ, আর সেকেন্ড যেটার কথা বলছি ওটাও ফিউশন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাক্সিমাম ফিউশন প্রোডাক্ট এডির গুলো রয়েছে, কিছু রেপ্লিকা রয়েছে, কিছু পার্ল ওয়ার্কে রয়েছে, তারপরে কিছু সাউথ ইন্ডিয়ান রয়েছে। তো মিক্স অ্যান্ড ম্যাচ করে চেষ্টা করেছি একটু গ্যালারিতে সাজানো।
সব রকম ভাবে আনতে।
হ্যাঁ,
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে, হয়তো ভিউয়ার্সদেরও এই প্রশ্নটা থাকতে পারে, যে যেহেতু শিলিগুড়িরই এটা, এবং কি করে আপনাদেরকে পাবে, মানে যদি বলি এই এক্সিবিশন তো 31st পর্যন্ত, অগাস্টের 31st পর্যন্ত রয়েছে, কিন্তু তারপরেও যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
31st পর্যন্ত তো আমরা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে রয়েছি। তারপরে যদি আমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চায়, আমার সিটি সেন্টারে একটা টেম্পোরারি শপ চলে, তো আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি বলে দেবো সেটা সিটি সেন্টারে চলছে কিনা। এছাড়াও পুজোর আগে ভুটিয়া মার্কেটেও একটা প্ল্যানিং চলছে যে সেখানেও যদি কিছু দিনের জন্য একটা টেম্পোরারি শপের ব্যবস্থা করা যায়, কারণ যেহেতু আমার কোনো পার্মানেন্ট শপ নেই, তো সেই জন্য একটা টেম্পোরারি শপের ব্যবস্থা করা চলছে, যে যদি কিছু ব্যবস্থা করা যায় সেখানে তাহলে আরো ভ্যারাইটি কিছু রাখা যাবে। কারণ যেহেতু পুজোর সময় আমরা হ্যাঁ
হ্যাঁ, শুধু মানে দিওয়ালি রয়েছে, ছট পুজো রয়েছে, মানে উৎসব এখন শুরু হচ্ছে সবে।
একদম উৎসবের মরশুম শুরু হচ্ছে, তো দিওয়ালির আগে যেরকম আমি সিটি সেন্টারে থাকবো এটা আমি জানি, বাট পুজোর আগেও এটা শেষ হওয়ার পরেও প্ল্যানিং করবো যে হয়তো ভুটিয়া মার্কেটে থাকবো।
একদম একদম।
এছাড়াও যারা শিলিগুড়ির নয় তারাও যদি দেখে থাকে, অল ওভার ইন্ডিয়া কেন অল ওভার ওয়ার্ল্ডেই আমার মাল যায়। আর ইন্ডিয়ার যদি কেউ এখান থেকে ভিডিও দেখে আমাকে করে, স্পেশালি আমি তাদের জন্য ভালোবাসা স্বরূপ বলতে পারি, অল ওভার ইন্ডিয়া আমি শিপিং ফ্রি দিয়ে দেবো।
বাহ, এটা কিন্তু ভালো কথা। আমি এটা এই দিদির কাছেও যাব, তবে আরেকটা প্রশ্ন আমি আপনার কাছে রাখবো, যে অনেকে আছে যারা দূরের থেকে দেখছে, কারণ আমাদের ভিউয়ার্স কিন্তু প্রচুর রয়েছে, বাইরেরও রয়েছে, তো যারা এই স্টলে আসবেন তাদেরকে তো আমি অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের তরফ থেকে, কিন্তু যদি কারোর এখানে থেকে যে কোনো জিনিস, মেখলাই হোক বা এদিকেরই হোক, ভালো লেগে থাকে, তবে তারা যদি অনলাইনে এটা নিতে চান তাদেরকে কিভাবে আপনারা?
তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে, বা দিদিকেও যদি কন্ট্যাক্ট করেন আমার ফোন নাম্বার দিদি দিয়ে দেবে, 9477758452, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কলিং নাম্বার। হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন কোনো স্ক্রিনশট নিয়ে। তবে যদি ইন্ডিয়ার ভেতরে হয় তাহলে all over India shipping free হয়ে যাবে।
সব শেষে সকলের উদ্দেশ্যে কি থাকবে মেসেজ বাবা?
আর শিলিগুড়িবাসীর জন্য হচ্ছে, দিদিদের জন্য, বন্ধুদের জন্য প্লিজ তোমরা মিস না করে চলে আসো, কারণ এক্সক্লুসিভ কালেকশন পুজোর সময় যত আমরা তাড়াতাড়ি যাই তত বেস্টটা পাই। তো বেস্ট কালেকশন শেষ হতে কিন্তু বেশি সময় লাগবে না, তো খুব তাড়াতাড়ি চলে আসো, কারণ দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু ছাতা নিয়ে লোকে আসছে, তো সেজন্য মিস না করে বৃষ্টি হচ্ছে আজকে না কালকে যাবো এটা ভেবে ওয়েট করে থেকো না, তাড়াতাড়ি করে চলে আসো।
একদম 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 তাই। হ্যাঁ, কারণ এই বৃষ্টির মধ্যে তারা কিন্তু এখানে সাজিয়েছে তাদের এক্সিবিশন এবং তারা অনেক পরিশ্রম করছেন, তো সেই পরিশ্রমেরও মূল্য অবশ্যই আমাদের দিতে হবে। আর উৎসব তো আছে, সেই উৎসবের মাঝে আমাদেরকে, আমরা যদি নিজেদেরকে সাজাতে চাই, ঘরকে সাজাতে চাই, তবে প্রয়োজন। আপনার কাছে আমি আরো একবার যাব, যেটা ওনাকেও আমি জিজ্ঞাসা করলাম যে যারা শিলিগুড়িতে রয়েছেন তারা তো আসবেন, কিন্তু যারা শিলিগুড়ির বাইরে রয়েছেন, দেখছেন এই ভিডিও দেখছেন বা পরে দেখবেন, এবং আমি বলবো সবাইকে প্রচুর প্রচুর শেয়ার করুন যারা বন্ধুরা রয়েছেন, কারণ তাহলে সবার কাছে পৌঁছে যাবে এটা, এবং তারাও দেখতে পারবেন, জানতে পারবেন, এবং তাদের পছন্দেরও যদি কিছু মনে হয় তারা অবশ্যই নিতে পারবেন। তো যারা বাইরের থেকে আছেন তাদের জন্য কিভাবে অনলাইনের ব্যবস্থাটা রয়েছে?
যারা বাইরে রয়েছে বা এই ভিডিও দেখে যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, নাম্বার আমি আরেকবারও বলছি 8001628633। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে বা এই নাম্বারে আমাকে কল করতে পারে। আর মানে পুজোর জন্য আমি এতটুকু মানে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে সকলকে আমি অল ওভার ইন্ডিয়া মানে ইন্ডিয়ার ভেতরে আমি শিপিংটা ফ্রি করে দেবো। আর ছোট্ট একটা আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট যাবে, এটা আমি সবসময় দিয়ে থাকি। তো এটা পুজো উপলক্ষে আমার এটা থাকবে একটা ছোট্ট গিফট। আর শিলিগুড়িবাসীদেরকে বলবো যে তোমরা দেরি না করে হাতে ধরে ছুঁয়ে পরখ করে তোমাদের মনের মতো জিনিসটা তোমরা ঝটপট নিয়ে মানে আসো আর নিয়ে যাও, এতটুকু বলবো।
একদম। আর আমি এই দুই দিদিদের তরফ থেকে অবশ্যই বলবো কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের 34 নাম্বার স্টল, এবং এই স্টলে এই দিদিরা রয়েছেন আজ থেকে 31 অগস্ট পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ঐতিহ্য অর্থাৎ অসমের ঐতিহ্য মেখলা, সঙ্গে দেশের সমগ্র দেশের যত ট্র্যাডিশনাল জুয়েলারি রয়েছে সবগুলোকে একসঙ্গে নিয়ে। তো আমার মতন আপনারাও আসছেন তো চট জলদি চলে আসুন। আর আবারও বলছি, আজ থেকে শুরু হলো তাদের এই এক্সিবিশন এবং 31শে অগস্ট পর্যন্ত তাদের এই এক্সিবিশন থাকছে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। তাদের ফোন নাম্বার, তাদের সম্পর্কে বিশদে আমরা জানালাম। প্রচুর প্রচুর এই ভিডিওকে শেয়ার করুন যাতে সকলের কাছে পৌঁছে যায়। তো আরো কিছু তথ্য নিয়ে, আরো কিছু আপডেট নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের হাজির হব। আমি সৌমি, আমার সহযোগী শুভম। ধন্যবাদ।
2025 only with media events and.